Hi guys, welcome back to our channel, welcome to a new vlog. আজকে হচ্ছে ওয়েডনেসডে, অনেক দিন বাদে ভ্লগ করছি। এখন বাজছে সাড়ে বারোটা। বেরিয়ে তো গেছি বাড়ি থেকে, বাট কোথায় যাব জানি না। সিরিয়াসলি এখনও অবধি কোনো প্ল্যান হয়নি। জাস্ট এখান থেকে প্ল্যাটিনা মল যাব, তারপর ওখানে গিয়ে প্ল্যান হবে কোথায় যাওয়া। ওয়েদারের অবস্থা তো খুবই খারাপ, এই যে চারিদিকের অবস্থা, হাওড়ার অবস্থা খুবই খারাপ বৃষ্টিতে। তাও টুপি টাপি এখনও বৃষ্টি পড়ছে, এই অবস্থায় বেরোচ্ছি, কোথায় যাব জানি। অনেক দিন বাদে এত মেকআপ করলাম, এখন মেকআপ করে করে এমন হয়েছে না, মেকআপ করতেই ইচ্ছা করে না ওভারঅল। অনেক দিন পরে আজ সাজলাম, কিরম লাগছে জানিও সবাই। জাস্ট now প্ল্যানটার সামনে এলাম, এবার এখানে দাঁড়িয়ে ঠিক হবে কোথায় যাব। যেমনটা আগে বললাম, লিটারালি নো প্ল্যান। এবার হাওড়াতেই থাকা হবে নাকি কলকাতায় যাওয়া হবে কোনো ঠিক নেই, এবার ডিসাইড হবে কোথায় যাওয়া হবে। ওয়েদারটা সত্যি খুব সুন্দর, তাই এতটা এলাম কোনো কষ্ট হলো না। হয়তো লোকে দেখে বলবে একটু বাড়াবাড়ি বলছি, মেট্রো এসিতে এলাম, সব কিছু করলাম, বাট ফর মি রোদ না থাকলেই হলো, ব্যাস, তাহলেই এভরিথিং ফাইন। সবাই চাউমিন খাচ্ছে, বাট আমার ক্যাপাসিটি নেই, তাই একটা আমি চকলেট ক্রোসিয়েন্ট নিয়েছিলাম, সেটাই খেলাম। কজ লাঞ্চে আবার অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে, এখন থেকে এত কিছু খেয়ে নিলে আমি পারবো না খেতে। ফার্স্ট টাইম এলাম নন্দনে। সবাই বলে Nandan is emotion for Bengalis, but for me it's okay okay place, genuine বলছি আমি। লাইক সত্যি কথা বলতে আমি বেঙ্গলি সিনেমা দেখি না, not at all favourite যাকে বলে। সো আমার জন্য এটা ইমোশন কখনোই হতে পারে না। বাট ওয়েদারটা ভালো, প্লাস অনেক গাছপালা রয়েছে বলে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। আদারওয়াইজ ঠিক আছে, চলে যায়। বাট এই কালচারাল জায়গাটাকে এখন বেঙ্গলিসদের কাপল ডেট প্লেস বানিয়ে ফেলেছে। আগে এখানে প্রচুর কিছু এখনও হয়, কালচারাল অনেক কিছু, বাট বেশিরভাগটাই এখন কাপল প্লেস হয়ে গেছে। নন্দন থেকে just three minutes distance the President's Cafe Music Lounge. লাঞ্চে সেখানেই গিয়েছিলাম আমরা। আমি তো ফার্স্ট টাইম ভিজিট করলাম। Really ambience fantastic, even food prices রেঞ্জের মধ্যে। প্লিজ তোমরা যেও, I am recommending, you gonna love it guys.
First time the প্রেসিডেন্সে আজকে খেলাম। অ্যাম্বিয়েন্স সত্যি খুব ভালো ছিল। ওভারঅল আজকের দিনটা খুবই ভালো কাটলো। রকমে ভিড় ঠেলে নামলাম, যা অবস্থা ছিল মেট্রোর কি বলবো, হেয়ার স্টাইল লুক সব কিছু খারাপ হয়ে গেছে। মেট্রো থেকে ভিড় ঠেলাঠেলি করে নামার পর এবার প্ল্যান হচ্ছে আপনি যাব। এতদিন পর বেরিয়েছি, বাড়ি ফিরতে লিটারালি ইচ্ছাই করছে না।
হাওড়া ময়দান মেট্রোর এই একটা বাজে রুলস, এখানে এসে অলওয়েজ লাইন দিতে হয়, প্লাস কিছু মানুষ কিউ ব্রেক করে ঢুকে যাওয়ায় গন্ডগোল বাঁধে।
কারুর টাইম হবে না, তাই প্ল্যানে সাডেন চেঞ্জ এলো। আপনি যাওয়ার প্ল্যান ছিল, বাট এখন যাবো প্ল্যাটিনা। একটু ওখানে সময় কাটিয়ে তারপর বাড়ি চলে যাবো। প্ল্যাটিনায় এলাম, ভাবলাম বাস্কিন রবিন্সের আইসক্রিম খাবো, বাট একটা কাউন্টারে কেউ নেই উইদাউট কেএফসি। কি করব জানি না। এই টাইমটা এই একটা প্লাস বেসিক্যালি প্ল্যাটিনাতে মেনটেনেন্সের খুব অভাব। তো বসে থাকি, কখন কি করব don't know. ব্লগটাকে এখানেই এন্ড করছি। এবার যাব বাড়ি। আজকের প্ল্যান প্রোগ্রাম সব কিছু সমাপ্ত হলো। ভেবেছিলাম রাখিরও শপিং করবো, বাট এখন আর হবে না। এখানেই প্রায় ছটা বেজে গেছে। যাবো, এডিটিংয়ে বসবো, অনেক কাজ আছে। সো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then bye.